এক ব্যক্তি পাথর দিয়ে মূর্তি বানানোর কাজ করত। একদিন সেই ব্যক্তি পাথর দিয়ে মূর্তি বানানোর জন্য একটি পাথরের ওপর হাতুড়ি দিয়ে আঘাত করছিল। তখন সেই পাথরটি ভেতর থেকে আওয়াজ আনছিল, আমাকে মেরো না, খুব ব্যথা লাগছে। তখন সেই ব্যক্তিটি পাথরটির কথা শুনে তাকে ছেড়ে দেয়। তারপর সে অন্য একটি পাথরকে হাতুড়ি মারতে যায় এবং সে সেই পাথরটিকে জিজ্ঞেস করে যে সে তাকে পাথরে হাতুড়ি মারতে পারে কি না। পাথরটি বলল, হ্যাঁ, তুমি হাতুড়ি মারতে পারো, তুমি তোমার কাজ চালিয়ে যাও। তারপর সেই ব্যক্তিটি একটি হাতুড়ি, ছেনি, বড়শি দিয়ে পাথরটিকে কেটে কেটে একটি খুব সুন্দর ভগবানের মূর্তি তৈরি করলো। তারপর সেই মূর্তি রং করে সাজিয়ে রাখলো। মূর্তিটি লোকেরা নিয়ে গিয়ে একটি মন্দিরে স্থাপন করলো এবং তার সঙ্গে আরও একটি পাথর নিয়ে এলো ভগবানের মূর্তির সামনে নারকেল ভাঙার জন্য। এই পাথরটি হলো সেই পাথরটি, যে পাথরটি হাতুড়ির বাড়ির ভয়ে ব্যক্তিটিকে কাজ করতে মানা করেছিল। আর এখন হাজারো লোকে এসে পাথরটির ওপর নারকেল ভেঙে সেই মূর্তিটিকে নিবেদন করছিল। তো বন্ধুরা, এটা থেকে আমরা এই শিখতে পাই, আমরা যদি প্রথম পাথরটির মতো কষ্টের ভয়ে হার মেনে নিই, আমরাও কখনো সফল হতে পারবো না, তাই না বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।